তো গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা মোটামুটি ভালো আছি, কিন্তু বেশি একটা ভালো নেই গরমে। হ্যাঁ, কী বলবো, গরমে মানে রাত্রেবেলা করে ঘুমই হয় না, এত গরম কী বলবো। আমাদের এখানে অনেক কয়েকদিন ধরে বৃষ্টি নেই, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না প্লিজ একটু কমেন্ট করে হ্যাঁ বলো। আর দেখো আজকে আমাদের ঘরে কি বিপদ হয়েছে। আর আমি আর মেয়ে তো তোমরা জানো হ্যাঁ লেট করে উঠি, বাবা মা সকালবেলা উঠে, বাবা ভোর কটা পৌনে পাঁচটার দিকে উঠেছে, উঠে বাথরুমে যাবে, তখন বাবা আমাদেরকে ডাকছিল। তার যে কেন আবার ডাকছে, তখন বাবা বললো যে হ্যাঁ বৌমা বৌমা ঘরে তোমাদের ঘরে সাপ ঢুকেছে। তারপর তাড়াতাড়ি করে মেয়েকে ডাকলো, মেয়ে উঠে পড়লো আমার সাথে, আর দরজার নিচ দিয়ে সাপটি ঢুকেছিল, বাবা দেখছিল।
দেন
কারালি আছে, কারালি।
না
বারো।
আসো, এদিকে এসো, এদিকে এসো, তোমরা
হ্যাঁ।
ঘরতে আছে, ঘরতে নড়ি ওদের ওটা করে গেল বাস তো আসি।
হ্যাঁ। হ্যাঁ। আরে বাস্কটা আছে মনে হয়।
ও যেটা বাইকও দুটি দিচ্ছে, গাড়ি ধরছে,
হ্যাঁ। বাস্কটা এই যে বাস্কটা টান দিয়ে ম্যাডাম।
গাড়ি তুলিল গাড়ি
ফটো।
ঘর সন্ধ্যাইলে বড় জঙ্গল।
ও যেটা যেটা।
টানিয়ে।
ওই যে বাইকে।
এই দেখো সাপটা কেমন করে আমার <coughs> রুম থেকে বেরিয়ে পড়লো। এখানে যাই ওই আমার মেজো ভাসুর, তারপরে বড় ভাসুর দাদা, তারপরে আমার যা মানে শ্বশুর মশাই, শাশুড়ি মা সবাই মিলে যাই হোক সাপটিকে মানে বের করে দিল। দেখো তারপরে কীভাবে সাপটা দৌড়াচ্ছে। তারপরে দেখো আমাদের স্টোর রুমে ঢুকে পড়লো, মানে যেখানে আমরা ধান টান রাখি, মানে তোমরা তো জানো গ্রামে কত কী জিনিস থাকে, ওই রুমে ঢুকে পড়লো। আর যাই হোক পরে সাপটা বেরিয়ে পড়লো। তারপরে মা আবার মারতে না বলেছিল দাদাদের, যাই হোক দাদারা তখন মারেনি, পরে যাই হোক চলে গেছে সাপটি। তারপরে এখানে আমি এই বালতিতে জল নিলাম, লেথা, তার ফিনাইল টিনাইল নিয়ে পুরো ঘর দুয়ারগুলো পরিষ্কার করলাম। ঘরে যা কিছু আছে সব কিছু মুছে টুছে পরিষ্কার করেছি, বাসন টাসন সব মানে পরিষ্কার করে নিয়েছি। আর ঘরে আমার ঘরে যে ড্রেসিং টেবিলটা ছিল ওটা বের করে রাখা হলো। যাই হোক কী বলবো আর, হঠাৎ করে এরকম বিপদ। আর এগুলো সব কিছু পরিষ্কার করা হয়ে গেল সব, আর বাসন টাসন পরিষ্কার করে এখানে রেখে দিলাম। তাই মেয়েকে বলছি বাবা এখন থেকে আর জানলা টালনা বেশি একটা খুলবে না, তোমরা তো দেখো আমার জানলার পাশে কত গাছ কত জঙ্গল, এই জানলাটা আজকে থেকে বন্ধই থাকবে, যখন প্রয়োজন পড়বে তখন খুলবো। আর মেয়ে বলছিল যে মা আমি এখন থেকে এই রুমে ঢুকবো না। আমি যে কেন বাবা ঢুকবে না, কিসের ভয়? দেখো তো তুমি তো টিভিতে দেখো মানুষের জীবনে কত দুঃখ কষ্ট আসে, সব কিছু মানুষ লড়াই করে, এইভাবে সাহস করতে হবে। তো বন্ধুরা সন্ধ্যাবেলায় ফিরে আসলাম। আজকে আর তোমাদের মানে কোনো কিছু তোমাদের কাছে শেয়ার করলাম না, সকালের যা যা ঘটনা হয়েছে ওগুলি শেয়ার করেছি। কারণ খুব সকালবেলা উঠেছি, উঠানোর পরে যাই পরে কি আর ঘুমানো যায় তাই না, বাড়িতে একটা এত বড় বিপদ হয়ে গেল, এই জন্য পরে আর ঘুমাইনি। যাই ঝিমিয়ে ঝিমিয়ে কাজগুলো করেছি, খুব ঘুম পাচ্ছিলো, কিন্তু পরে আর ঘুমাই না। তোমরা তো জানোই আমি কত লেট করে উঠি। তারপরে আস্তে ধীরে কাজকর্মগুলো করলাম, আর ঘরগুলো ভালো করে পরিষ্কার করলাম। ঘরে যা যত সব জিনিস ছিল সব ওগুলো পরিষ্কার করেছি। পরিষ্কার টরিষ্কার করে তারপরে স্নান করে তারপরে রান্না বান্না করলাম। রান্না বান্না করে খাওয়া দাওয়া করে পরে ওইদিকে শুয়ে পড়েছি। মেয়ে ঘুমিয়ে পড়েছে, আমিও ঘুমিয়ে পড়েছি। পরে ঘুম থেকে উঠলাম কয়টা, ছটার দিকে উঠেছি। ছটার দিকে উঠে পরে ফ্রেশ ট্রেশ হয়ে একটু টিভি দেখলাম। হ্যাঁ, টিভি দেখা হলো। এখন একটু বসে আছি। এখন মেয়ে আছে, তারপরে ভাগনা আসছে, ওদেরকে একটু দেখি কিছু খেতে দেই। খেতে দিয়ে মেয়েকে পড়াতে বসবো। তারপরে রাতে তাই ডিনার টিনার হবে। এই হচ্ছে কথা। তো ঠিক আছে, রাখছি এখন। মেয়ে আবার টিভি দেখছে, যতক্ষণ খাবে না ততক্ষণ বই নিয়ে বসবে না, খাওয়া দাওয়া করবে তারপরে। এই যে এই দরজার কোনাটায় ছিল সাপটা, মানে হয়তো এই দরজা দিয়ে ঢুকে এই কোনায় ছিল। আর এখানে একটা টুল ছিল, এখানে একটা টুল ছিল, টুলের নিচে ছিল। আর ওখানে মেয়ের বইগুলো রেখে দিই, তাই এই কোনায় ছিল। বাবা হয়তো ভোর পৌনে পাঁচটা পাঁচটার দিকে বাথরুমে যাচ্ছিল, তখন দেখছি যে এই দরজার নিচ দিয়ে ঢুকছে। তাই আজকে এই এই দরজার এখানে হ্যাঁ বস্তা দিয়ে রেখেছি, বস্তা দিয়ে রেখেছি, তাহলে যাই হোক সেফটির জন্য। এটাই হচ্ছে খবর এসে। আর এখন এই যে এখানে এখানে এই যে মেয়ের এই সমস্ত খাবার কৌটো কুটিগুলো এখানে রেখেছি, কৌটো কুটিগুলো, আর ওপরে বাসন রেখেছি। আর ওই টেবিলে তো খাবারগুলো রাখি, রান্নাঘরে রাখা যায় না গরমের জন্য, রান্নাঘরে খাবার নষ্ট হয়ে যায়। আর এখন এখানে এই চক দিয়ে এসে করি, রাউন্ড করে দিই, তাহলে পিঁপড়া উঠবে না। এত পিঁপড়া অত্যাচার না কি বলবো, আর কাজ নাই না, কাজ নাই, এর জন্য এগুলো করি। দেখছো বসছেও না। তো ঠিক আছে। আর এদিকে সন্ধ্যাবেলা চলে আসলাম। এখন সন্ধ্যাবেলা এই রুমে আসলাম। এই রুমে এসে এখন চক দিয়ে টেবিলের নিচে রাউন্ড করে দিচ্ছি, তাহলে পিঁপড়ে আর উঠতে পারবে না। না হলে খাওয়ার জিনিসের মধ্যে পিঁপড়ে ঢুকে কী নষ্ট করে ফেলবে। আর এদিকে এখন ডাইনিং টেবিলটা একটু সাইড করে রাখছে, কারণ মাঝখানে আছে, মাঝখানে ভালো লাগছে না দেখতে, এখন সাইড করে রাখছি। আর এখানে আর চক দিয়ে হ্যাঁ রাউন্ড করলাম না, কালকে হ্যাঁ করে নিব, খা শুধু টেবিলটা একটু সরিয়ে রাখলাম। আর ঘরে যে সাপ ঢুকেছে, যাই হোক তোমাদের দাদা ভাইকে বলিনি, যদি বলি তাহলে উল্টো আমাকেই বলবে যে ঘরে যত সব জঙ্গল, ঘরে তো সাপ ঢুকবেই। দেখো তো বন্ধুরা, এখানে কোন জিনিসটা জঙ্গল, এখানে তোমাদের দাদা ভাইয়ের বাইকটা আছে, এখানে টি টেবিলটা আছে, একটা ডাইনিং টেবিল আছে, আর একটা আলনা আছে। এগুলো তো ঘরে প্রয়োজনীয় জিনিস, তাই না? মানে উল্টো আমাকেই বলবে যে ঘরে যত সব জঙ্গল, এইভাবে আমাকে জব্দ করে রেখে দিবে। তারপরে আর বলার মতো কোনো আমার কাছে অ্যান্সার থাকবে না। যদি আমার বেডরুমে ঢুকতো তাহলে বলতো ঘরে সবসময় জানলা খোলা থাকে, তাহলে তো ঢুকবেই। আর এদিকে সন্ধ্যাবেলা এখন মেয়ে আর ভাগনাকে একটু দুধ আর হরলিক্স দিচ্ছি। আর মেয়ে ভিডিওতে দেখলো যে আমি হরলিক্স দিচ্ছি এতগুলো করে, মেয়ে বলছে মা এতগুলো করে হরলিক্স দাও, একটু কম কম করে দিতে পারো না, এক চামচ করে হরলিক্স দিবে। যাই বলছি ঠিক আছে, এখন থেকে তাই করব। আর আমি একটু মানে ঘন করে মেয়েকে বানিয়ে দিই, মানে হরলিক্স আর দুধটা। যাই হোক, এখন মেয়ে আর ভাগনা খাবে, খেয়ে ওরা পড়তে বসবে। আর বন্ধুরা প্লিজ প্লিজ তোমরা একটু আমার পাশে থেকো, আর বেশি বেশি করে শেয়ার করে ভিডিওটি কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টে জানিও কেমন। আর তোমরা সবাই সাবধানে থেকো কেমন। টাটা।